জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, আর সেই পরীক্ষা দিতে এলো মায়ের কোলে চড়ে। ছেলেটির নাম আলামিন, বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার নসিপুর গ্রামে। জানা গিয়েছে, জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম আলামিন শেখ, কিন্তু তাকে হার মানাতে পারেনি কোনো বাধা। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে আজ সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। হরিহরপাড়া হাই স্কুলের ছাত্র আলামিন, তার পরীক্ষার সিট পড়েছে বারুইপাড়া হাই স্কুলে। অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে শারীরিক প্রতিবন্ধকতা, তাই মায়ের কোলে চেপে পরীক্ষা দিতে এসেছে আলামিন।
আমিনুল শেখ।
আহ, কত বছর বয়স আপনার?
সতেরো।
সতেরো। তো এই যে প্রতিবন্ধী অবস্থাতে আপনি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, কেমন প্রিপারেশন নিয়েছেন?
ভালো।
আহ, কোন স্কুলে পড়াশোনা করেন?
হরিহরপাড়া high.
Hariharpara high school, Baruipara high স্কুলে পরীক্ষা। আহ,
ভালো, আমার ছেলে যেন ভালো হয়, আশীর্বাদ সবার ইচ্ছা হয়।
ভালো লাগছে আপনি পরীক্ষা দিচ্ছে। আহ, কি নাম ওনার?
আমিনুল শেখ।
হ্যাঁ, আমিনুল শেখ।
আমিনুল শেখ।
বাড়ি কোথায়?
হরিহরপাড়া।
হরিহরপাড়ায় বাড়ি। ঠিক আছে।
হ্যাঁ, আমাদেরই বিদ্যালয়ের ছাত্র, বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু, ওর জন্য আমাদের শুভেচ্ছা রইল। শারীরিকভাবেও প্রতিবন্ধী, সরকারি নিয়মে যেহেতু তার এমনি হাতের কোনো প্রবলেম নেই, সে আমার বিদ্যালয়ের সমস্ত পরীক্ষাগুলোতে নিজে থেকেই পরীক্ষা দেয়। তো ওর শরীরের নিচের অংশগুলো, লোয়ার পার্টটাই একটু সমস্যা আছে। যাই হোক, তো নিশ্চয়ই এটা একটা প্রশংসনীয় ব্যাপার, কারণ আজকে সে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যাচ্ছে মাধ্যমিক। ওর জন্য আমাদের সকলের পক্ষ থেকে শুভেচ্ছা রইল এবং ওকে দেখে অন্যদেরও অনুপ্রাণিত হওয়ার বিষয় আছে, কারণ প্রতিবন্ধকতাকে হার মানিয়ে সে কিন্তু আজকের মাধ্যমিকের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে এবং পরীক্ষা দিচ্ছে।
তুমি কি তোমার ঘরে পরীক্ষা দিবা নাকি আলাদা ঘরে দেবো?
ঠিক না, এমনি তো। হ্যাঁ, ওর ঘরে পরীক্ষা দিলেই ভালো, নিজের ঘরে পরীক্ষা দিলেই ভালো।
তোমার ঘরে দিবা। পঞ্চান্ন দেখো তো কোথায় আছে। আচ্ছা,
আমি সেটা বলছি, ওর সুবিধা হবে।
ট্রান্সপারেন্ট, ট্রান্সপারেন্ট জলের বোতল, কোনো লেভেল থাকবে না। এই এই ছবি তুলছে।
চলো চলো।